টানা এক যুগ ধরে রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সবশেষ ২০২৩-২৪ অর্থবছরে সংশোধিত লক্ষ্যমাত্রার চেয়ে পিছিয়ে ২৭ হাজার কোটি টাকারও বেশি। তবে তা সিজিএর হিসাবের সাথে গরমিল ৯৭ হাজার কোটি টাকা। যদিও এই সময়ে বছর ব্যবধানে ১৫.৫% প্রবৃদ্ধির কথা জানিয়েছে সংস্থাটি। যে হিসাব নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিশ্লেষকরা। চলমান অবস্থায় তাই চলতি অর্থবছরের রাজস্ব আদায় সম্ভব নয় বলেও জানিয়েছেন সাবেক এনবিআর চেয়ারম্যান।
সরকারের আয়ের বড় যোগান আসে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কাছ থেকে, তাই প্রতি বছরের বাজেটে গুরুত্ব দেওয়া হয় এ খাতকে। যদিও লক্ষ্যমাত্রা অর্জনে বরাবরই ব্যর্থ এনবিআর, যার রেশ সবশেষ ২০২৩-২৪ অর্থবছরেও। তথ্য বলছে সবশেষ অর্থবছরের সংশোধিত রাজস্ব লক্ষ্যমাত্রা ছিল ৪,১০,০০০ কোটি টাকা। তবে বছর শেষে পাওয়া গেছে ৩.৭৫ লাখ কোটি টাকা, লক্ষ্যমাত্রা চেয়ে যা ২৭,০০০ কোটি টাকারও কম। যদিও আগের বছরের চেয়ে প্রবৃদ্ধি দেখানো হয়েছে ১৫.৫%, যাকে মূল্যস্ফীতির প্রভাবকই মনে করছেন বিশ্লেষকরা।
কিন্তু ঠিক এই কার্যক্রম হচ্ছে না।
আর অর্থনীতিবিদরা বলছেন লক্ষ্য অর্জনের পরিসংখ্যানই বাস্তবসম্মত নয়, যেখানে রাজস্ব আদায়ে দুর্নীতিও বড় বাধা।
এটা একটা বিষয়। আবার দ্বিতীয় হচ্ছে যে শর্টফলের পরে তারা রিভাইজড এস্টিমেট করে, যেটা দিয়ে ভিত্তিতে বাজেট তৈরি করা হয়, পার্লামেন্টে পেশ করা হয়, কিন্তু কোনো বছরই রিভাইজড এস্টিমেটও তারা অর্জন করতে পারে না। এই যে 15% প্রবৃদ্ধির কথা বলা হচ্ছে, এটা আসলে কতখানি প্রবৃদ্ধি সেটা নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে। আমাদের প্রত্যেকটা তথ্যের মধ্যেই গরমিল আমরা লক্ষ্য করছি।
যে এনবিআর যে ফিগার বলছে সেই ফিগারের উপরে আস্থা বা বিশ্বাস করা কঠিন হয়ে যাচ্ছে, অথবা সে না যাচাই করেই সে বলছে। এই যে আমার প্রবৃদ্ধির বিষয়টা এখানে একটা বিশেষ কারণে হয়তো একটু বাড়িয়ে দেখাচ্ছি, এটা তো না, আমার প্রকৃত প্রবৃদ্ধি হতে হবে।
নানা কারণেই গেল কয়েক বছর ধরে মন্দা অবস্থায় দেশের অর্থনীতি। এমন অবস্থার মধ্যেই নতুন অর্থবছরে ৪,৮০,০০০ কোটি টাকার রাজস্ব লক্ষ্য নিয়ে কাজ করছে এনবিআর। এদিকে রাজস্ব আদায়ে বড় বাধা তৈরি করছে চলমান অস্থিরতা, যার প্রভাব এড়িয়ে কতটুকু সাফল্য দেখাতে পারবে এনবিআর, সে প্রশ্নই তুললেন এনবিআর এর সাবেক এই চেয়ারম্যান।
এটার জন্য হ্যাঁ, অনলাইন হলে হবে না তো, অনলাইনটা চালাবে যে। আমাদের হিসাবায়ন ব্যবস্থায় আমাদের সার্বিকভাবে সুশাসন এবং জবাবদিহির পরিবেশের ভিতরে নানান ধরনের গলদ ঢুকে গেছে। এই গলদ থাকা ঠিক না, কারণ এটা কিন্তু সর্ববাদী একটা সমস্যার সৃষ্টি করবার কারণ।
কনজিকিউটিভলি প্রত্যেক বছর তাদের শর্টফল হচ্ছে এবং শর্টফলের আকারটা বাড়ছে। আন্দোলনের কথা বাড়িয়ে দিলাম, পুরো অর্থনীতিটাই অনেকখানি থমকে আছে আগে থেকেই। আমাদের মূল্যস্ফীতির বিশাল চাপ আছে, আমাদের ডলারের সংকট আছে, আমাদের বিনিয়োগ থেমে গেছে।
এনবিআর যখন ৩,৮২,০০০ কোটি টাকার রাজস্ব আদায়ের তথ্য দিচ্ছে, তখন সিজিএ বলছে রাজস্বের পরিমাণ ২,৮৫,০০০ কোটি টাকা। Rakib Al Jabed, channel 24, Dhaka.